দল যখন মনে করবে তার এই মুহূর্তে যাওয়া প্রয়োজন, সেই মুহূর্তে উনি চলে যাবেন। এক। দুই নম্বর, আপনারা সবাই জানেন যে তার কতগুলো লিগ্যাল ইস্যুজ আছে, সেই ইস্যুগুলোর কাজ হচ্ছে, কাজ শেষ হলে উনি দেশে চলে যাবেন। একটা রাজনৈতিক দল যে তিনবার অতীতে ক্ষমতায় ছিল, আবার ক্ষমতায় যাবে, এটা ইনশাআল্লাহ নিশ্চিত। সুতরাং বিএনপিকে নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে না, অলওয়েজ প্রস্তুত। আপনি কালকে বলবেন কালকে আমি নির্বাচনে যাব। বিএনপি একটা টোটাল পলিটিক্যাল পার্টি, এটা মাথায় রাখতে হবে। শেষ করি, শেষ করি আসেন, ওই শেষ করে আসি। সেই সঙ্গে আপনার ছিল যে যৌক্তিক সময়, যৌক্তিক সময় ব্যাপারটা আমরা ইচ্ছে করেই যৌক্তিক কথাটা বলছি, কারণ ড্রাইভিং সিটটা হচ্ছে ডক্টর ইউনূসের, এবং ওনাকেই বলতে হবে যে উনি কবে ইলেকশন করতে চান। আমরা বারবার বলছি যে আপনি যৌক্তিক অর্থাৎ সংস্কার তো আমরা চেয়েছি, সংস্কার চেয়েছি, তাহলে আমাদের কথা খুব স্পষ্ট। কিন্তু আমরা বলছি যে ন্যূনতম নির্বাচন কেন্দ্রিক সংস্কারগুলো করে, অর্থাৎ নির্বাচন কেন্দ্রিক কোনগুলো? প্রথমটা হচ্ছে আপনার নির্বাচন ব্যবস্থা, election system. Number two is bureaucracy and law and order system, অর্থাৎ একদিকে আমলাতন্ত্র, অন্যদিকে আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এই দুটো সংস্কার করতে হবে। তিন নম্বর জুডিশিয়াল রিফর্ম, অর্থাৎ বিচার বিচারের যে বিষয়গুলো আছে এটা একেবারে নষ্ট করে ফেলেছে, পলিউট করে ফেলেছিল, ওই জায়গাটাকে আবার আমাদেরকে ফিরিয়ে আনতে হবে, অর্থাৎ ন্যায় বিচার প্রতিষ্ঠিত যদি হয় সেটা করতে, এটা চলে। ন্যূনতম। আরেকটা আছে যেটা আমরা মনে করি যেটা ন্যূনতমটা করা সম্ভব, হচ্ছে যে অর্থনীতিকে তার একটা মূল একটা আপনার রেলের মধ্যে ওঠানোর চেষ্টা করা, যেখানে দুর্নীতি, চুরি, লুট, মেগা প্রজেক্ট করে চিন্তা করতে পারেন একটা দেশে প্রতি বছর আঠাইশ লক্ষ কোটি টাকা ডলার, সরি আঠাশ লক্ষ কোটি ডলার পাচার হয়ে গেছে, মোট দুই দুইশো আশি আপনার বিলিয়ন ডলার পাচার হয়ে গেছে। সেই দেশে আমাদেরকে অবশ্যই একটু ধৈর্য ধরতে হবে। আজকে আমরা চেষ্টা করছি, সবাই মিলেই চেষ্টা করছি, I am not blaming anybody, আমরা সবাই মিলে চেষ্টা করছি যেটা আমরা একটা জায়গায় নিয়ে আসতে পারবো। শুধু একটু ধৈর্য ধরেন, এক একজন থেকে কথা বলবে, আপনার বিভিন্ন কথা বলছে, অনেকেই বলছে যে দুই বছর, চার বছর, তিন বছর, আমরা কিন্তু কোনো বছর বলিনি, আমরা মাসও বলিনি, আমরা বলেছি যৌক্তিক সময়। ওই কথাটাই আমার কাছে মনে হচ্ছে আমাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট, কারণ আমরা চাই just because he is driving the car, Doctor Yunus, উনি বলবেন যে উনি কবে নির্বাচনটা করতে পারবেন, এবং বলেছেন তাই তার মিনিস্ট্রি থেকে বলা হয়েছে যে তিনি নির্বাচনের তারিখ দেবেন।